পাবনা মানেই কোনো মানসিক অসুস্থ মানুষের আবাস নয়। পাবনা মানে শুধু পাগলের চিকিৎসা কেন্দ্রও নয়। ১৯৫৭ সালে এখানে প্রতিষ্ঠিত হয় দেশের একমাত্র সরকারি মানসিক হাসপাতাল, যা আজ ৫০০ শয্যার বিশেষায়িত প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। পরিবেশ এবং উত্তপ্ত বায়ুর কারণে একসময় এই অঞ্চলের মানুষদের মধ্যে মানসিক রোগের সংখ্যা বেশি ছিল। তাই ব্রিটিশ সরকার ঠিক করেছিল মানসিক চিকিৎসার জন্য এখানেই হাসপাতাল তৈরি করা হবে। এখানে শুধু উত্তপ্ত পরিবেশে মানসিক রোগী নয়, দেশের প্রয়োজনে তৈরি হয়েছে উত্তপ্ত রাজনীতিবিদও। সাঁথিয়া আর বেড়ার গল্প শুধু ভূগোলের নয়, এ গল্প ঐতিহ্যের, সংগ্রামের, প্রতিশ্রুতির। এ মাটি দিয়েছে তাঁত শিল্পের সোনালী জৌলুস, নাট্যচর্চার উজ্জ্বল ধারা আর মুক্তিযুদ্ধ পরবর্তী রাজনীতির সবথেকে তেজি হেভিওয়েট নেতাদের। স্বাগত ৩০০ আসন সিরিজের আরেকটি গুরুত্বপূর্ণ পর্বে। আজ আমরা যাচ্ছি মধ্যাঞ্চলের রাজনৈতিকভাবে উত্তপ্ত জনপদ পাবনা ১ আসনে। স্বাধীনতার পর থেকেই পাবনা-১ আসন হয়ে উঠেছে জাতীয় রাজনীতির এক প্রাণকেন্দ্র। এখানে প্রার্থীর নাম মানেই ঢেউ তোলে সারা বিভাগে, কখনো কখনো গোটা দেশে। বীর মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকার, রাজনীতির উত্থান পতন আর জন আন্দোলনের অগ্নিশিখা এই আসনের প্রতিটি ইট পাথরে খোদাই হয়ে আছে। কখনো আওয়ামী লীগের বলিষ্ঠ নেতারা, কখনো বিএনপির শক্তিশালী প্রার্থী, আবার কখনো ভিন্ন ধারার উদীয়মান মুখ। পাবনা ১ বারবার দেখিয়েছে নেতৃত্বের নাট্যমঞ্চ কেমন হতে পারে। আজকের আলোচনায় আমরা খুলে দেখব এই আসনের ঐতিহ্য, জনতার আশা, হেভিওয়েট প্রার্থীদের উত্তরাধিকার আর আসন্ন নির্বাচনে কোন শক্তি দাঁড়াবে জনগণের আস্থার প্রতীক হয়ে। ৪,৪২,০০০-এরও বেশি ভোটার নিয়ে এই আসন যেন বাংলাদেশের রাজনীতির এক ছোট্ট প্রতিরূপ, যেখানে আছে পালাবদলের স্মৃতি, নেতৃত্বের উত্থান পতন আর জাতির ইতিহাসের বেদনাময় অধ্যায়। ১৯৯১ ও ২০০১ সালে এই আসন ছিল জামায়াত ইসলামীর দখলে। দলের শীর্ষ নেতা সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী দুবার নির্বাচিত হয়ে এ আসন থেকে সংসদ সদস্য হয়েছিলেন। কিন্তু সেই নিজামী পরে যুদ্ধাপরাধের মামলায় মৃত্যুদণ্ড পান এবং ফাঁসির দড়িতে ঝুলে যান। ২০০১-এর পর থেকে আর জামায়াত এই আসন পুনর্দখল করতে পারেনি। ১৯৮৬ সালে জাতীয় পার্টির প্রার্থী এমপি নির্বাচিত হন। ১৯৯৬ সালের ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপির মনজুর কাদের স্বল্প সময়ের জন্য সংসদ সদস্য ছিলেন। ১৯৯৬ সালের জুনে আওয়ামী লীগের অধ্যাপক আবু সাইয়িদ দায়িত্ব নেন। এরপর ২০০৮ থেকে ২০২৪ সাল পর্যন্ত টানা পাঁচবার এমপি হয়ে আসনটি ধরে রেখেছেন আওয়ামী লীগের হেভিওয়েট নেতা সাবেক ডেপুটি স্পিকার অ্যাডভোকেট শামসুল হক টুকু। আজকের পাবনা ১ তাই কেবল ভোটের অঙ্কের খেলা নয়, এটি এক নাট্যমঞ্চ যেখানে ঐতিহ্য, নেতৃত্ব, বিচার আর প্রতিশোধ মিলেমিশে গড়ে উঠেছে এমন এক রাজনৈতিক কাহিনী যা বাংলাদেশের জাতীয় রাজনীতিতে আলাদা করে চোখে পড়ে।
কিন্তু পাবনা-১ আসনের রাজনৈতিক গল্প এখানেই থেমে নেই। আওয়ামী লীগের এক দশকেরও বেশি সময়ের আধিপত্য ভাঙতে এবার বিএনপি মরিয়া। তবে দলটির ভেতরে চলছে অন্য এক নাটকীয় লড়াই, মনোনয়নের দৌড়। পাবনার অন্য চারটি আসনে প্রাথমিক নির্দেশনা দিলেও এই আসনে এখনো কাউকে চূড়ান্ত করেনি বিএনপির হাইকমান্ড। ফলে এখানে সম্ভাব্য প্রার্থীরা নিজেদের তুলে ধরতে মরিয়া হয়ে উঠেছেন। মাঠে সক্রিয় অন্তত ৮ থেকে ১০ জন মনোনয়ন প্রত্যাশী। প্রতিদিন জনসংযোগ, উঠান বৈঠক, সামাজিক অনুষ্ঠানে উপস্থিতি সব মিলিয়ে চলছে এক নিঃশব্দ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার মঞ্চে আলোচনার কেন্দ্রে রয়েছেন সাংবাদিক ও টকশো ব্যক্তিত্ব এম এ আজিজ, যিনি গণমাধ্যমে পরিচিত মুখ, আবার মাঠেও ভোটারদের কাছে পরিচিত হতে চান নতুন ভঙ্গিতে। তার পাশাপাশি আছেন সাবেক এমপি মনজুর কাদের, যিনি একসময় সংসদে ছিলেন, এখন আবারও সেই হারানো জায়গা ফিরে পাওয়ার স্বপ্নে ছুটছেন। এ দৌড়ে পিছিয়ে নেই স্থানীয় নেতারাও। সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি শামসুর রহমান, বর্তমান আহ্বায়ক খায়রুন নাহার খানম মেরু, কেন্দ্রীয় তাঁতি দলের সহসভাপতি হাজী ইউনুস আলী, সাবেক ছাত্রনেতা ডাক্তার মীর মোহাম্মদ শফিকুল ইসলাম, সাবেক পুলিশ কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন খান আর কেন্দ্রীয় যুবদলের সদস্য মাসুদুল হক মাসুম সবাই ধানের শীষের কাণ্ডারি হওয়ার আশায় মাঠে নাম লিখিয়েছেন। জনগণের চোখে তাই এই আসনে আওয়ামী লীগের শক্তিশালী দুর্গ ভাঙার আগে বিএনপিকে ভাঙতে হচ্ছে নিজেদের ভেতরের প্রাচীর। কে পাবেন মনোনয়নের চূড়ান্ত টিকিট, কে উঠবেন প্রতীকের পতাকা হাতে, আর কার ভাগ্য থেমে যাবে এই অন্তর্দ্বন্দ্বের নাট্যমঞ্চেই? এই আসনের রাজনীতিতে দাঁড়িপাল্লা প্রতীকের নাম উচ্চারণ মানেই অনিবার্যভাবে ফিরে আসা এক রক্তঝরা ইতিহাসে। এখানে প্রার্থী হচ্ছেন ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। সে মানুষটির ছেলে যিনি ছিলেন জামায়াতের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী। ইতিহাস তাকে মনে রাখে মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হিসেবে। জামায়াতের ভাষ্যে এটি ছিল এক জুডিশিয়াল কিলিং, আর রাষ্ট্রের দৃষ্টিতে এটি ছিল যুদ্ধাপরাধের প্রাপ্য বিচার। এই দ্বন্দ্বময় স্মৃতি বয়ে বেড়াচ্ছেন নাজিবুর রহমান মোমেন। একদিকে বাবার মৃত্যুর যন্ত্রণা, অন্যদিকে একটি রাজনৈতিক ঐতিহ্যকে পুনর্গঠনের দায়। পাবনার মাটিতে তাই তার প্রার্থিতা কেবল নির্বাচন নয়, বরং আবেগ, প্রতিশোধ, ইতিহাস আর উত্তরাধিকারের এক নাটকীয় অধ্যায়। এরই মধ্যে আলোচনায় এসেছে এক পরিচিত নাম, সাবেক এমপি এবং আওয়ামী লীগ সরকারের সাবেক তথ্য প্রতিমন্ত্রী অধ্যাপক আবু সাইয়িদ। রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে তিনি আবারও পাবনা-১ আসনের লড়াইয়ে নামতে পারেন। তবে তার প্রার্থিতা ঘিরে তৈরি হয়েছে সংশয়ের আবহ। সমালোচকদের অভিযোগ, আবু সাইয়িদ ফ্যাসিবাদের দোসর। ৫ আগস্টের অস্থির সময়েও তিনি নিজ বাড়িতে বৈঠক করে আবারও প্রমাণ দিয়েছেন ফ্যাসিবাদের পুনরুজ্জীবন ঘটাতে চান তিনি। বিরোধীরা বলছেন, নৈতিকতার বিচারে এমন রাজনীতিবিদদের সামনে কয়েকটি নির্বাচনে প্রার্থী হওয়ার অধিকারই থাকা উচিত নয়। স্থায়ীভাবে এমন বক্তব্য শোনা যায়, জনগণ তাদের প্রার্থী হিসেবে মেনে নেবে না।
কিন্তু বাস্তবতা অন্য ছবি আঁকে। মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে প্রার্থীরা ইতোমধ্যে জনসংযোগ শুরু করে দিয়েছেন। বাজারে বাজারে ঘুরে দোয়া প্রার্থনা, লিফলেট বিলি, উঠোন বৈঠক, কর্মী সভা সবকিছুতেই কর্মতৎপরতা বাড়ছে। দলীয় টিকিট নিশ্চিত করতে কেউ কেউ কেন্দ্রীয় নেতাদের সঙ্গে যোগাযোগ জোরদার করছেন। এই প্রতিযোগিতার ভিড়ে অধ্যাপক আবু সাইয়িদ এখনও এক বড় ফ্যাক্টর। তার জনপ্রিয়তা বিশেষত সংস্কারপন্থী ও ভিন্ন ইমেজের কারণে অনেক প্রতিদ্বন্দ্বীর চেয়ে তুলনামূলক বেশি বলেই দাবি করছেন তার কর্মী সমর্থকরা। অতীতে তিনি স্বতন্ত্র কিংবা গণফোরামের প্রার্থী হয়ে সাবেক ডেপুটি স্পিকার শওকত আলী টুকুর কাছে হেরেছিলেন। তবে প্রতিবারই তিনি অভিযোগ করেছেন অনিয়ম ও ভোট ডাকাতির। গণমাধ্যমেও এসব নির্বাচনে কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাইয়ের স্পষ্ট প্রমাণ উঠে এসেছিল। এসব ঘটনার কারণে আলোচনার কেন্দ্রে থেকেছেন তিনি। প্রবীণ রাজনীতিবিদ হয়েও ভিন্নধর্মী ইমেজ, সাহসী অবস্থান আর অনিয়মের বিরুদ্ধে সরব কণ্ঠস্বর তাকে আলাদা করেছে। তাই এবারের নির্বাচনে অংশ নিলে তিনিই হতে পারেন অন্যতম আলোচিত প্রার্থী। যদিও ৫ আগস্ট পরবর্তী সময়ে তার বিরুদ্ধেও মামলা হয়েছে, ফলে রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চয়তার আবরণে ঢাকা। তারপরও তার বক্তব্য পরিষ্কার, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক পরিবেশ নিশ্চিত হলে আমি নির্বাচনে আসব। বর্তমান পরিস্থিতিতে নিরপেক্ষ ও গ্রহণযোগ্য ভোট সম্ভব নয়। নির্বাচন কমিশন ও প্রশাসনকে স্বাধীন হতে হবে। কোন দলের ব্যানারে লড়বেন কিনা এখনো খোলাসা করেননি তিনি। কিন্তু একটি বিষয় নিশ্চিত, যদি মাঠে নামেন তবে পাবনা-১ আসনের নির্বাচনী লড়াইয়ে আবু সাইয়িদ হবেন এক নাটকীয় কেন্দ্রবিন্দু। এদিকে পাবনা-১ আসনের রাজনীতির অন্য প্রান্তে দাঁড়িয়েছে জামায়াত ইসলামীর একটি শক্তিশালী ঘরানা। সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর উত্তরাধিকারী হিসেবে ক্ষমতার মঞ্চে উঠে এসেছেন তার ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। কেবল নামই নয়, প্রার্থীর শক্ত অবস্থান স্পষ্ট। কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীদের নিয়ে তিনি ইতোমধ্যে আয়োজন করেছেন কয়েকটি বড় সভা সমাবেশ। মাঠে তার জনসংযোগ অব্যাহত। প্রতিটি এলাকায় সরব উপস্থিতি, মানুষকে মুখোমুখি করে পরিচিতি তৈরি করা সবই চলছে ধারাবাহিকভাবে। উচ্চশিক্ষিত, সুগভীর চিন্তা ভাবনা আর নেতৃত্বস্থানীয় ব্যক্তিত্বের গুণাবলীর কারণে তিনি কেবল জামায়াত নেতাকর্মীদের নয়, সাধারণ মানুষকেও আকৃষ্ট করছেন। পাবনার মাটিতে তার নামের সঙ্গে জড়িয়ে গেছে এক ধরনের জনপ্রিয়তা ও আস্থা, যা তাকে অন্য প্রার্থীদের তুলনায় আলাদা করে তুলে ধরছে। পাবনা-১ আসন তাই ২০২৬ সালের জাতীয় নির্বাচনে হবে সবচেয়ে হাই ভোল্টেজ প্রতিদ্বন্দ্বিতার একটি মাঠ। এখানে বিএনপি ও জামায়াত মুখোমুখি হলেও আবু সাইদের অনিশ্চিত অংশগ্রহণ পুরো সমীকরণ পাল্টে দিতে পারে। এখন দেখার বিষয়, ফেব্রুয়ারির ভোটে জনগণ কাকে তাদের প্রতিনিধি হিসেবে বেছে নেয় আর নির্বাচন কমিশন কতটা সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশ তৈরি করতে পারে।